আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামের পাঁচটি স্তম্ভ কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। মুসলমানদের জন্য অনন্য উপহার হচ্ছে রমজানুল মুবারক। পুরো রমজান মাস সিয়াম পালন করা ফরজ। পবিত্র মাসটি শুরু হতে আর বেশি দিন বাকি নেই। তার আগে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মর্যাদাপূর্ণ মাসটি পেতে একটি দোয়া বেশি বেশি পড়া জরুরি। তা হলো আল্লাহুম্মা বাল্লিগনা রমাদানা, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদানা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদানা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের জন্য রমাজান কবুল করুন, অর্থাৎ রমজান পর্যন্ত আমাদের হায়াত দিন। রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত পেতে আমাদের রমজান পৌঁছে দিন। এই ছোট্ট দোয়াটির পাশাপাশি আরও একটি দোয়া রয়েছে, যে দোয়াটি বেশি বেশি করে পড়া যেতে পারে। তা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শা'বানা ওয়া বাল্লিগনা রমাদানা, আল্লাহুম্মা বারিক লানা ফি শা'বানা ওয়া বাল্লিগনা রমাদানা। হে আল্লাহ, আপনি আমাদের জন্য শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন। অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল মুসলিম নরনারীকে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান দান করুন, সুস্থতার সঙ্গে রোজা পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।